আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দ্রুত পতনের সমস্যা যাদের রয়েছে, দ্রুত যাদের আউট হয়ে যায়, পার্টনারের সাথে আপনারা মিলিত হতে গেলেন, দেখা যায় যে অল্প সময় আপনাদেরটা বের হয়ে গেল, পার্টনার স্যাটিসফাইড হলো না, আপনিও স্যাটিসফাইড হলেন না, খুবই দুশ্চিন্তায় ভুগছেন, সংসার ভেঙে যাচ্ছে, তাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে এসেছি, যেটা হলো জাম্বু কভার বা টাইগার কভার বলতে পারেন। এটা খুবই উন্নত মানের একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটা একদম অরিজিনাল টুনটুনির মতো দেখতে, গোড়ায় রয়েছে একটু উন্নত মানের ভাইব্রেশন, সাথে রয়েছে লক, এই যে লক করে নিতে পারবেন আপনার বিচিগুলো। আর এটার মধ্যে রয়েছে আপনার খুবই উন্নত মানের সিলিকন, এটার মধ্যে আপনার টুনটুনিটা প্রবেশ করায়। এটা যখন আপনি আপনার টুনটুনির উপর পরবেন, পরে যখন আপনি পার্টনারকে তৃপ্তি দিতে যাবেন, পার্টনারের সাথে মিলিত হতে যাবেন, তখন দেখা যায় যে আপনি টানা 1 ঘন্টা মিলিত হতে পারছেন। এটা উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হবে, আপনার পানিটাকে ধরে রাখে, পানিটা বের হতে দিবে না। লং টাইম করতে পারবেন, 40, 50, 60 মিনিট টানা করবেন, এর আগে আর আপনারটা বের হবে না। আপনার পার্টনার ফুললি তৃপ্তি পাবে। এটা উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি হওয়ায়, এটার গোড়ায় ডিজাইন থাকায় আপনার পার্টনার খুবই তৃপ্তি পাবে। এটা দিয়ে যখন আপনি পার্টনারের মধ্যে প্রবেশ করাবেন, পার্টনার খুবই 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 স্যাটিসফাইড হবে এবং পার্টনারের অর্গাজম খুবই দ্রুত হবে, আপনারটা বের হবে না। এটা এমন একটা উন্নত মানের প্রোডাক্ট জাম্বু কভার। এইটার মাধ্যমে আপনি লং টাইম মিলিত হতে পারবেন। তো আপনারা যারা দ্রুত আউট হওয়ার সমস্যায় ভুগছেন, তাদের দুশ্চিন্তার জিনিস চেঞ্জ, তারাই প্রোডাক্ট অর্ডার করে নেবেন আমাদের থেকে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।